শাসনের তৃণমূল নেতার নামে পোস্টার, ফের প্রকাশ্যে চলে আসলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। বারাসাত দুই ব্লকের কীর্তিপুর এক এবং দুই গ্রাম পঞ্চায়েত এলাকার খড়িবাড়ি, কৃষ্ণমাটি, মহিষগদি, হাড়োয়া খাল সহ একাধিক এলাকায় পোস্টার পড়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বন এবং ভূমি কর্মাধ্যক্ষ এ কে এম ফারহাদের নামে জমির পাট্টা পাইয়ে দেওয়ার নামে টাকা তোলা, চাকরি দেওয়ার নামে টাকা তোলার পোস্টার পড়েছে। এই নিয়ে বারাসাত দুই ব্লক তৃণমূলের অন্দরে চাপা গুঞ্জন চলছে। যদিও এটা বিরোধীদের চক্রান্ত এবং হাড়োয়া বিধানসভায় আমার ভাবমূর্তি নষ্ট করার চক্রান্ত বলে পাল্টা জানিয়েছেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম ঘনিষ্ঠ তৃণমূল নেতা এ কে এম ফারহাদ।
এই পোস্টারে?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের এখানকার জেলা পরিষদের সদস্য M K A K M Farhad সাহেব, ওনার নামে একটা লিফলেট বাড়িয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
হুম হুম কি লিফলেটটা কি লেখা আছে, কি দেখলেন?
পুরোটাই বলবো।
হুম।
চাকরি দেওয়ার নাম করে গরিব ছাত্রছাত্রীদের থেকে এ কে এম ফারহাদ সাহেব লক্ষ লক্ষ টাকা তুলেছে, এতে তৃণমূল কংগ্রেসের পার্টির ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
হুম হুম আচ্ছা,
এ কে এম ফারহাদকে অবিলম্বে তৃণমূল দল থেকে সরিয়ে দেওয়া হোক, তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ।
আপনার এই পোস্টারটা কখন দেখলেন?
এই ধরো এই যাচ্ছি রাস্তা চল পথ চলতি,
আপনারা পেলেন তাই তো? কারা বা কে কখন কি ফেলেছে বা মেরেছে এটা জানেন?
না বলতে পারবো না, এখানে আমাদের বাড়ি তো না, আমাদের বাড়ি অনেকটা দূরে।
জানেন? আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শ্যামল ঘোষ, এই মহিষগদিতে।
কোথায় বাড়ি?
দেখুন, আমি প্রথমে একটা কথা বলি, এটা সম্পূর্ণভাবে বিরোধীদের কাজ। কারণ যখন নির্বাচন আসে তখনই ঠিক ওরা এইভাবেই আমার ভাবমূর্তি নষ্ট করবার জন্য বিভিন্ন রকমের চক্রান্ত করে। কিন্তু আজ পর্যন্ত আমার যে ভাবমূর্তি, আমার যে পরিচ্ছন্ন ভাবমূর্তি, এগুলো মানুষ জানে অনেকে। কারণ এর আগেও আমাদের প্রিয় বিধায়ক, হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী নুরুল ইসলাম সাহেব, মানে এমপি লোকসভার এমপি নির্বাচনের আগে ঠিক ওনার নামেও ঠিক এরকম করে লিফলেট হাড়োয়াতে ওরা দিয়েছিল। মানে এদের কাজ এবং সবসময় আমার সেই নির্বাচনের আগে থেকেই কিন্তু এরকম ধরনের কর্মক্রিয়া করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বলবো, বিরোধীদের এই উদ্দেশ্য প্রণোদিত এই চক্রান্ত, এগুলো তো মানে কি বলবো, যথেষ্টভাবে ব্যর্থ হয়েছে। নির্বাচনে মানুষ বুঝিয়ে দিয়েছে যে সত্যের সঙ্গে মানুষ আছে। আর আমার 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 যে ভাবমূর্তি, আমার যে অ্যাক্টিভিটি, মানুষ সব জানে।
কিন্তু তার নিচে দেখলাম লেখা আছে পোস্টার নিচে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ, সেটা কি বলবেন?
না, এটা সম্পূর্ণভাবে বিরোধীদের কাজ, এটা বিরোধীরা এটা করে বসিয়েছে। আর অভিযোগ করা মানে অভিযোগ করা আর প্রমাণিত হওয়া আলাদা জিনিস।
আপনি দলকে জানিয়েছেন বা প্রশাসনিক কোনো?
তো আমি নিশ্চিতভাবে আমি দলের কর্তৃপক্ষকে জানিয়েছি, আমার দলের যারা ঊর্ধ্বতন নেতৃত্ব রয়েছে নিশ্চিতভাবে তারা এই বিষয়টা দেখবে যে কোনটা রাইট এবং কোনটা রং। আমি একশো শতাংশ বিশ্বাস করি। আর এটুকু আমি বলবো, যদি আমি এক কাপ চা যদি কোনোদিন খেয়ে থাকি, আমি সেই দিনকে প্রমাণিত হলে আমি দল থেকে, আমি নিজের থেকে স্বেচ্ছায় অবসর নিয়ে নেব। কারণ আমাদের পরিচ্ছন্নতা, আমাদের একাগ্রতা, মানুষের পরিষেবা দেওয়াই কাজ, এবং প্রতিটি নির্বাচনের ক্ষেত্রে ঠিক এইরকম পরিস্থিতি তৈরি হয়। আর সবথেকে বড় জিনিস হচ্ছে কি, আমি এখান থেকে জেলা পরিষদের, আমি এখানকার ভূমিপুত্র, আমি হাড়োয়ার ছেলে, আমি এখানকার জেলা পরিষদের মেম্বার, কর্মাধ্যক্ষ, মানুষ সব জানে।
এখন তো কোনো নির্বাচন নেই।
আর দ্বিতীয়ত হচ্ছে কি, এই আমার বাই ইলেকশন হচ্ছে, বাই ইলেকশন হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা ভাবমূর্তি নষ্ট করবার জন্য চক্রান্ত হচ্ছে। তো নিশ্চিতভাবে দল এটা অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছে।
থানায় কোনো অভিযোগ করেছেন?
আর আমি থানায় আইসি সাহেবের সঙ্গে কথা বলেছি, আমি সেগুলো কমপ্লেন করছি রাজারহাট থানা, শাসন থানায় এগুলো দিচ্ছি। নিশ্চিতভাবে প্রশাসন এগুলো তার ব্যবস্থা গ্রহণ করবে।
আপ- আপনার নাম আর পরিচয়।
আমার নাম এ কে এম ফারহাদ, আমি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং আমি বারাসাত ব্লক টু অর্থাৎ শাসন এবং এই এরিয়ায় আমি নির্বাচিত জেলা পরিষদের মেম্বার।
কথাবার্তা যারা করছে এসব বিরোধীদের একাংশ লোক, এসব এসব কোনো কথাই না যে কোনো জায়গায় কেউ প্রমাণ করতে পারবে না যে এখান থেকে টাকা লেছে ওখান থেকে। এটা আসলে মানুষকে হ্যাকেল করার জন্য, যে একটা জেলা পরিষদের প্রার্থী ভালো কাজ করছে তাকে বদনাম করার জন্য এরকম এক একটা বিরোধী আছে, তারা এই কাজগুলো করছে।
কিন্তু পোস্টারের নিচে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ বলে লেখা আছে, কি বলবেন?
ওসব বিরোধী দলেরা ওই দলের গোষ্ঠীকন্দল বলে এটা পরিচালিত করার জন্য এটা বলছে তৃণমূলের গোষ্ঠীকন্দল। এসব তৃণমূল গোষ্ঠীকন্দল এখানে কোনো কিছু নেই। গোষ্ঠীকন্দল থাকলে তাহলে আজকে লোকসভা ভোটে এত সুস্থভাবে ভোটে এত জায়গায় ভোটটা হলো, এত হাজি সাহেব জিতলো কি হয়? এখানে কোনো গোষ্ঠীকন্দল নেই। এটা বিরোধীরা ভোটে জায়গায় আসতে পারে না, তৃণমূলের নামে দোষ চাপানোর জন্য এটাই আর কি করছে যে গোষ্ঠীকন্দল।
আপনার নাম আর পরিচয়।
দেখুন, আমার নাম মান্নান আলী, কীর্তিপুর এক নম্বর অঞ্চল সভাপতি।